Hi friends, good morning সবাইকে। আশা করছি সবাই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এই আমরা পুরীতে গেছিলাম, তার গুপ্ত বৃন্দাবন একটা জায়গা আছে, তার কিছু দর্শন আপনাদেরকে করাতে চাইছি। আপনারাও হয়তো গেছেন, কিন্তু এই তাই আমরা গেছিলাম, তাই কিছু সিন আপনাদের সামনে। এটা মাসি বাড়ি, জগন্নাথের মাসি বাড়ি, পিসি বাড়ি, এটা পিসি বাড়ি, সব জায়গা ঘোরা হয়েছে আমাদের। এটা গুপ্ত বৃন্দাবনের ভেতরে কিছু ভিডিও নেওয়া হয়েছে আমাদের, সেগুলো আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে।
বাবু যা ওখানটা একটু দাঁড়াতো। হ্যাঁ, ভিডিওই তুলবো, যা
আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আমার ছেলে,
দুজনে মিলে দাঁড়া ঘুরে।
এই যে আমার হাজবেন্ড গেল। এবারে সব ঘুরে ঘুরে আমরা দেখেছি, খুব সুন্দর জায়গাটা। আপনারা যারা যারা গেছেন তারা তারা তো দেখেছেন, যারা যাননি তারা গিয়ে দেখে আসবেন। অপূর্ব একটা জায়গা, অনেক কিছু দেখার আছে গুপ্ত বৃন্দাবনের ভেতরে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাজানো, আর পুরো একটা মানে কৃষ্ণ কৃষ্ণ ওখানে লীলা করেছিল সেরকমও একটা সাজানো হয়েছে নানান। এই যে কৃষ্ণ ঠাকুর এখানে, রাধা কৃষ্ণ, এটা রাধা কৃষ্ণ ঠাকুর।
জানি।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাজানো, সব কৃষ্ণেরই সবকিছু ছবি ওখানে প্রতিবিম্ব করে রাখা রয়েছে। খুব সুন্দর জায়গা। এটা হনুমান ঠাকুর, হনুমান ঠাকুরও রয়েছে ভেতরে। আর বাইরে এটা, এই ঠাকুরটার নাম দশানন নাকি, বেশ 10টা মাথা এরকম একটা কিছু। দেখতেই পাচ্ছেন প্রচুর জায়গা নিয়ে একটা গুপ্ত বৃন্দাবন করেছে, মানে একটা মানে বৃন্দাবন একটা গুপ্ত, এটা শিব ঠাকুর। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সাজানো, প্রচুর লোক যায়। আপনারাও যখন যাবেন পুরীতে এই গুপ্ত বৃন্দাবন দর্শন করবেন অবশ্যই। আমাদের খুব ভালো লেগেছে, আমরা 10 দিন ছিলাম ওখানে, সব জায়গায় ঘুরেছি,
এদিকে নেই, চল তো। হ্যাঁ হ্যাঁ।
একটা জায়গাও আমরা ছাড়িনি, প্রত্যেকটা জায়গায় আমরা ঘুরেছি। এটা চৈতন্য ঠাকুর, চৈতন্য মহাদেব ইনি, এটা চৈতন্য মহাদেব। এই যে হরিণ রয়েছে, মানে খুব সুন্দর সাজানো।
দেখতেই পাচ্ছেন আপনারা, এই একটা ভাল্লুক বসানো রয়েছে। এটা চৈতন্য মহাদেবের বড় মূর্তি, ভীষণ বড় মূর্তিটা। তার নিচে অনেক কিছু খণ্ডিত করা আছে, মানে আগেকার সব ঠাকুরদের। আবার ওর ভেতরে এই একটা মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জায়গা। সবাই ফটো নিচ্ছে সব ঠাকুরদের। এটা না লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ এখানটায়। খুব সুন্দর ভেতরের জায়গাটা, আপনারা যাবেন যখন।